আজকে সকাল সকাল কি একটা অঘটন ঘটে গেল যেটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো welcome to my another new blog. আজকে যেহেতু সরকারি ছুটির দিন ছিল, তো বাচ্চাদের তো স্কুল বন্ধ ছিল। তো বাচ্চাদের স্কুল বন্ধ থাকলে সচরাচর ওরা সকালবেলা নাস্তা খেতে চায় না, একটু দেরি করে নাস্তা খায়, মানে ঘুম থেকেই তো দেরি করে উঠে, তো নাস্তাও দেরি করে খায়। তো বাসায় তো রুটি ছিল বানানো, কিন্তু ওরা রুটি খাবে না, তো বললো যে রোল খাবে। তো ফ্রিজে এই দুইটা রোলই অবশিষ্ট ছিল। তো আমি তো প্রায় সময় এরকম ফ্রোজেন আইটেম করে ফ্রিজে রেখে দেই, তো ওরা মাঝে মধ্যে খেতে চায়, আবার টিফিনও দিয়ে দেই। তো এই যে আজকে আমি এই দুইটা রোল ভেজে নিচ্ছিলাম সকালবেলা, তারপরে হঠাৎ মনে পড়লো যে সকালের জন্য একটা ভিডিও এডিট করি। আর ভিডিও এডিট করতে করতে তো চুলায় যে রোল বাজতে দিয়ে এসেছিলাম একদম ভুলে বসে আছি। তো যখন দেখি যে পুরা গ্রান পাওয়া যাচ্ছে, তখন তো কিচেনে গিয়ে দেখি যা হবার হয়ে গিয়েছে। তো যাই হোক, তারপরে ফ্রিজে কেক ছিল, তো ওরা কেক খেয়ে নিয়েছে সকালের নাস্তায়। তো সকালে খাওয়া দাওয়া শেষ করে তো গতকাল কিছু মশলা এনেছিল বাজার থেকে। আমরা সবসময় এরকম আস্ত মশলা কিনে এনে তারপরে ধুয়ে রোদ্রে শুকিয়ে তারপরে ভাঙিয়ে নেই। তো এই মশলাটা খেলে কিন্তু স্বাস্থ্যের জন্য উপকার, যদিও একটু কষ্ট বেশি হয়, তারপরে কিন্তু বাহিরের মশলাটা না খাওয়াই ভালো। তো যার যার সুবিধা থাকলে মনে করে এরকম ভাঙিয়ে নিলে ভালো হয় আর কি। তো এই জন্য আমি কিছুদিন আগে কিন্তু অনেকগুলো মরিচও ভাঙিয়ে নিয়েছিলাম, তো ও তখন মরিচ শেষ হয়ে গিয়েছিল। তো এখন হলুদ আর ধনিয়া লাগবে। তো ভাবলাম যে এখন যেহেতু রৌদ্র অনেক, আর কিছুদিন পরে তো বৃষ্টিও শুরু হয়ে যাবে, যেহেতু এখন টানা রৌদ্র উঠতেছে, কিছুদিন পরে এমনিতেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে। তখন আমি চাইলেও কিন্তু মশলা এনে রোদ্রে শুকাতে পারবো না। তো ভাবলাম যে এই সুযোগটাকে কাজে লাগাই, তো এখনই কিছু মশলা এনে রোদ্রে শুকিয়ে ভাঙিয়ে নেই। তো এদিকে কিন্তু আমি ধনিয়াও ধুয়ে নিয়েছি, তো ধনিয়াও কিন্তু ভালোভাবে ধুয়ে তারপরে এখানে ছেঁকে রেখেছি। তো ছাদে আমি দিয়ে দিলাম, তো এখানে ধনিয়া দিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে হলুদগুলো দিয়ে দিলাম, একদম পাতলা করে দিয়ে দিয়েছি। আর অনেক রোদ্রে তাপ ছিল আজকে। তো মশলাগুলো ছাদে দিয়ে তো আমি আবার দুপুরে রান্না বান্না রেডি করার জন্য চলে আসলাম। তো এখানে 4টা হাঁসের ডিম আছে, আর এই ডিমগুলো আমার ভাগিনা দিয়েছে, ও শখ করে বাসার ছাদে কিছু কবুতর পালে ছাদে, তো সাথে আবার দুইটা হাঁসের বাচ্চাও নিয়ে এসেছিল। তো একটা বাচ্চা মারা গিয়েছে, তো আরেকটা বড় হয়েছে, তো ওই হাঁসটারই ডিম দিয়েছে। শুনলাম যে অনেকগুলো ডিম নাকি দিয়েছে, তো সবাইকে 4টা 5টা করে ডিম দিয়েছে। তো আমি ভাবলাম যে আজকে এই ডিমগুলো রান্না করে নিই। আর এমনিতেও হাঁসের ডিম তো কিনে তেমন একটা খাওয়া হয় না, সব সময় কিন্তু ফার্মের মুরগির ডিমগুলোই আমাদের খাওয়া হয়। তো আমি প্রথমে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, তারপরে সব ধরনের মশলা দিয়ে একটু কষিয়ে নিয়েছি। তারপরে আমি এখন একে একে সবগুলো ডিম দিয়ে দিয়েছি। আর এভাবে কিন্তু ডিম রান্না করতে একদম অল্প সময় লাগে, অল্প সময়ের মধ্যেই ডিমটা রান্না হয়ে যায়। তো এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিলাম। তো রান্না কিন্তু হয়ে গিয়েছে। আর সাথে কিন্তু আমি রুই মাছ ভুনা করে নিয়েছিলাম টমেটো দিয়ে। তো টমেটো সিজন তো প্রায় শেষ চললো, তো শেষ হয়ে যাওয়ার আগে আগে আমি 3-4 কেজি টমেটো আবার ফ্রিজে রেখে দিয়েছি, তো এগুলো আরও কিছুদিন চলে যাবে।
হতে
আর আমি সবসময় এইভাবে মাছ ভুনা করার সময় একটা টমেটো কেটে দেই, তো আমার কাছে মনে হয় টেস্টটা খুবই ভালো আসে।
তো এই যে রান্না হয়ে গিয়েছে, তো আমি কিন্তু বাটিতে ঢেলে নিয়েছি। তো আজকে আমি ডিম ভুনা করলাম, রুই মাছ ভুনা করলাম, আর সাথে একটা স্পেশাল ভর্তা বানাবো। তো এই ভর্তাটা অনেক দিন যাবতই বানাবো বানাবো বলছিলাম, বানানোর সময় পাচ্ছিলাম না। তো আজকে চিন্তা করলাম যে না, আজকে বানিয়ে নেই। আর এই আলুগুলো অনেক দিন হয়েছে নিয়ে এসেছে বাজার থেকে, আর অনেকগুলো কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। তো আমি নষ্টগুলো ফেলে দিয়ে ভালোগুলোকে বেছে নিয়েছি। তারপরে এখানে আমি এগুলোকে একটু সিদ্ধ করে নিয়েছি। তারপরে সিদ্ধ করে কড়াইয়ের মধ্যে দিয়ে টেলে নিয়েছি, একদম পানিটা শুকিয়ে নিয়েছি। আর সাথে কিছু কাঁচামরিচ ভেজে নিয়েছি। আর আমি কিন্তু এই ভর্তাটা কাঁচামরিচ দিয়ে বানাবো, শুকনা মরিচ ব্যবহার করব না। কাঁচামরিচ আর ধনিয়া পাতা দেওয়ার কারণে ভর্তাটার কালারটা না একদম সবুজ হয়ে গিয়েছে, আর কালারটা কি যে সুন্দর আসছিল। আর ভর্তাটা খেতে অনেক মজা হয়েছিল, আর কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর এখানে আমি হচ্ছে কাঁচামরিচ ব্যবহার করেছি, তারপর ধনিয়া পাতা, কাঁচা পেঁয়াজ, তারপর একটা শুটকিও দিয়েছি সাথে, আর পরিমাণ মতো লবণ। এই হলো উপকরণ। আর এই ছোট আলুগুলো কিন্তু সব সময় পাওয়া যায় না। কথা বলতে বলতে কিন্তু ভর্তা বানানো হয়ে গিয়েছে। তো আজকে দুপুরের এই ছিল আয়োজন। রান্না বান্না শেষ করে তো আমি দুপুরবেলায় দুইটা আনারস কেটে নিয়েছিলাম। তো এই আনারসগুলো কিন্তু খুবই ছোট ছোট ছিল, আর দেখছেন কালারটা কতটা সুন্দর, আর আনারসগুলো এত মিষ্টি ছিল আর একদম রসে ভরা ছিল। আর মনে করেন যে মুখে দিলেই মনে হয় যে একদম মিশে যাচ্ছে। আগে তো একদম বড় বড় আনারস পাওয়া যেত, তখন কিন্তু ওই আনারসগুলো খেতে এতটা মিষ্টি ছিল না, একদম টক টক ছিল। তো এখন কিন্তু কয়েক বছর যাবত এরকম ছোট ছোট আনারসই বেশি দেখা যায়। তো যাই হোক, আজকের এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।